শুরু। আপনার নামটা বলেন দিদি।
লিপি রানী বর্মন।
স্বামী?
আইনচন্দ্র বর্মন।
পিতার নাম?
দ্বিজেন চন্দ্র বর্মন।
আপনার গ্রাম?
হেলেঞ্চা।
হেলেঞ্চা থানা?
মহাদেবপুর।
জেলা নওগাঁ।
হ্যাঁ।
আপু, সেদিন বাসে কি হয়েছিল একটু বলেন তো।
আমরা যখন গাড়িতে উঠলাম তার ধরে নেন ১.৫ ঘন্টা পর ডাকাতি হয়, ছিনতাই হয়। জোর জুলুম করে সবার থেকে ছিনতাই করে।
আপনার সাথে কি হয়েছে সেটা বলেন।
আমার সঙ্গে আমার থেকে টাকা পয়সা নিয়ে নেয়। সর্বপ্রথমে আমার পায়ে নুপুর ছিল, নুপুর নিয়ে নেয়, তারপরে ফোন, তারপরে আমার হাতে একটু ছিঁড়িগুলো চুড়ি ছিল সেগুলো খুলাইয়ে নেয়, ওরাই খুলে নেয়।
হুম হুম। ওরাই নেই? আপনার হাতে থেকে ওরাই খুলে নেয়।
হ্যাঁ, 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 তখন আমি কান্নাকাটি করছিলাম।
আপনি চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করেন। ও, কান্নাকাটি করছিলেন না? আপনার সাথে আর আপনার কাছ থেকে আর কি কি নিছে?
আর টাকা নিয়েছিল।
টাকা নিছে, টাকা, মোবাইল ফোন।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলো নেওয়ার সময় কি আপনার শরীরে তারা হাত দিয়েছে?
না, না, আমার ব্যাগটা আমি আগেই সাইডে দিয়েছিলাম, ওই ব্যাগের থেকে বের করে নিয়েছিল।
ও, আপনার পাশের সিটে কে ছিলেন?
আমার এক দাদা ছিল।
আপনার দাদা, তার নাম?
হুম, উজ্জ্বল দাস।
উজ্জ্বল দাস। আর যাই হোক, খোলামেলা ভাবে কথা বলি, আপনিও মেয়ে মানুষ, আমিও মেয়ে মানুষ।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
তো ওনারা কি এই যে আপনার কাছ থেকে ওগুলো নেওয়ার পরে আপনার শরীরে শরীরে কোনো জায়গাতে হাত দিয়েছে বা অশালীন কোনো আচরণ করছে?
না, খারাপ ব্যবহার দেখাইছিল, ওদের মধ্যেই মানে গল্প করছিল যে নিয়ে যাওয়ার কি একটা খারাপ কিছু করার একটা চিন্তা ভাবনা ছিল ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা একে অপরের প্রতি মানে ওটা বলছিল, আলোচনা করছিল, কিন্তু সেটা করেনি আমার সঙ্গে।
জি জি। আপনার সাথে কিছু হয় নাই?
না,
আপনাকে ধর্ষণ করছে কি বা চেষ্টা করছে?
না, না, আমাকে শুধু, না না, শুধু আমার হাত থেকে যিনি চুড়ি খোলায় নিছে জোর করে।
ও, তাছাড়া আপনার শরীরে কোনো হাত টাত দেওয়া বা আপনার সাথে মানে চেষ্টা করা?
না, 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 ওই রকম কিছু করেনি।
আচ্ছা। না, আপনি খোলাখুলি বলতে পারেন আসলে, যদি হয়েও থাকে।
না, না, যেটা সত্যি সেটাই তো আমি বলছি।
হ্যাঁ, যদি হয় সেটা বলেন আসলে।
না, না, ওই রকম কিছু হয়নি, শুধু আমার হাত থেকে জোর করে চুড়ি খোলাই নাই।
দেখতেছেনই তো। হ্যাঁ হ্যাঁ।
তখন আমি কান্নাকাটি করি, কারণ আমার একটু হাতে আঘাত ছিল, যেখানে ওরা চাপ দিয়েছিল, যার কারণে একটু আমি কান্নাকাটি করছিলাম।
জি জি। হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনার সাথে কোনো কিছু হয় নাই?
না,
বা আপনার যে বাসে অন্যান্য মেয়েদের সাথে কিছু হয়েছে আপনি দেখছেন?
না, অন্ধকারে তো কিছু দেখা যায় না।
বাসের মধ্যে কোনো চিল্লাপাল্লা, মেয়ে মানুষের চিল্লাপাল্লা বা
মেয়ে মানুষেরা তো কান্নাকাটি করছিল বাসের মধ্যে।
আপনি দেখেন নাই বা অন্ধকার ছিল?
না, দেখা তো যায় নাই। হ্যাঁ।
আপনার সাথে কোনো কিছু হয় নাই তো?
না, না।
ধর্ষণ বা ধর্ষণের চেষ্টা বা গায়ে হাত?
না, ওইরকম কিছু হয়নি। সার্চ করতে যেটা লাগছিল সার্চ করছিল ওরা, না করা না।
ও আচ্ছা আচ্ছা। তো এগুলো তো আপনার এই যে স্বীকারোক্তি আপনি স্বেচ্ছায় দিচ্ছেন তো, আপনাকে তো কোনো রকম টাকার লোভ দেখানো,
হ্যাঁ। না না। না না।
আপনি স্বেচ্ছায় স্বীকারোক্তি দিচ্ছেন যে আপনার সাথে কোনো কিছু হয় নাই, ধর্ষণ বা ধর্ষণের মানে চেষ্টা, আপনার গায়ে হাত।
হ্যাঁ, আমি নিজের ইচ্ছেতেই। না। না। না না। না।
আচ্ছা ঠিক আছে আপু। আপনিও ছিলেন কি সে?
না না।
আচ্ছা ঠিক আছে।